হ্যালো বন্ধুরা, বলুহাটি গয়েশপুরে চব্বিশ নম্বর পুকুরে মৎস্য শিকারীদের জন্য পাস চালু হচ্ছে। এই যে পুকুরটা একটা দারুণ লোকেশানে পুকুরটা, এবং এই যে শীতকাল পড়ে গেছে এই সময় মাছ ধরার জন্য বলতে পারো আদর্শ জায়গা। বাকি ভিডিওটাকে দেখে নাও, কিছুক্ষণ পরে তোমাদেরকে পুকুরের ডিটেলসগুলো দিচ্ছি। আগে দেখো জাস্ট মাছের সাইজগুলো, যে মাছগুলো ছাড়া হচ্ছে এবং পুকুরটা কতটা বড়, তারপর সব নয় জানাবো তোমাদের।
হ্যাঁ, এরকম করে চালাতে হবে।
যেরকম ওখানে ধরেছিলে
হ্যাঁ হ্যাঁ
এরকম এরকম করে ধরো, বুকের কাছে নিয়ে যাও কাছে, আরো মাছটা ঘোরাও, শোয়াওনি, দাঁড় করাও, দাঁড় করাও।
হ্যাঁ, দেখুন দাদা।
আরে তোমার দিকে দাঁড় করা, হ্যাঁ ওরম দাঁড় করাও, ঘোরো আমার দিকে ঘোরো।
হ্যাঁ হ্যাঁ, বল দেখুন দাদা।
হ্যাঁ
দেখুন দাদা, সাড়ে পাঁচ কিলো মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ আট কেজি।
আট কেজি
আট কেজি। ছেড়ে দি।
যাও ছাড়ো,
হ্যাঁ, ওই মুখে ছাড়। হ্যাঁ, চল যা, দেখ থাকবে। ওকে তো পা ভালো থাকবে।
এখানে ধরো,
আরে হ্যাঁ, এখান থেকে ধর, আর মাছ পাওয়া যাবে, এখানেই থাকবে, এখানে এখানেই দেখে থাক। হ্যাঁ,
শুয়ে করো, ধরো শোয়া
দেখেন দাদা,
আর কার কার
চড়া করো, হ্যাঁ এরকম করো, হ্যাঁ
বারো কিলো মাছ কাতলা।
হ্যাঁ ছাড়ো,
হুম, এটা হলো ভিডিও কর পানি। হ্যাঁ,
ভালো করে নিবি না, ও ফেলে দিইনি আবার।
ও পানিতে পানিতে পড়ে গেলে কিচ্ছু হবে না।
পড়বে না, হ্যাঁ মুখে লেগে গেলে অসুবিধা আছে।
না না, ফেলে ছোট হয়ে যাবে। দেখেন দাদা, কাতলা মাছ একদম সাড়ে আট কিলো ন কিলো আছে। ছেড়ে দে।
হুম আরে ধরবে, হ্যাঁ আরে ধরবে, আরে এরম কর না, এরম এরম করে ঘোরাও মাছটাকে।
এরকম এরকম
এখনো মাছ ধরতে শিখলো না দেখো খালি। হ্যাঁ
হালকা নিচু কর। হ্যাঁ,
ফুটবল
ফুটবল কাতলা সাড়ে ন কিলো।
আস্তে করে রাজা।
লাভা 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 লাভা।
কটায় হলো? ছটায় একটা আছে এখনো।
ঢাকা মালটা কয়
ছেড়ে দিবি, ফুটবল ছেড়ে দিবি,
ফুটবল ছাড়া হয়ে গেল। আস্তে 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 আস্তে,
হ্যাঁ, যত লাফানি যত লাফানি তত তত ভিডিও ভালো হবে।
এই দেখে
না না, ঘা পড়লে কিন্তু চোট হয়ে যাবে।
মাথা একটু সরা। হ্যাঁ, সব দেখতে হবে।
আরে কালু কি গাল রে,
ছেড়ে দে।
না ছেড়ে দে। হ্যাঁ
ওই কালু একটু টোপ।
ওইদিকে মুখ করে যাবে তুমি। হ্যাঁ
এত
এই যে পানিতে লাফাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
দেখো, হ্যাঁ শুয়ে শুয়ে তো ভিডিও।
না না শুয়ে ও মাছ ওরম ওঠে না, চওড়া ওরম যেরকম ধরছে ওরমই মাছ ওঠে।
হুম,
হ্যাঁ
একটা পরিষ্কার ছবি দিয়ে জল ফল
ঠিক আছে।
হুম।
ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ।
বন্ধুরা, এই পুকুরটা কিন্তু আনোয়ারদার পুকুর এবং মোটামুটি ধরতে পারো দু আড়াই মাস আগে আমি এবং মামা গিয়ে তোমাদেরকে এই পুকুরটার জাস্ট ট্রেলার দিয়েছিলাম, যেটা আমাদের ফেসবুকে রয়েছে এবং তোমরা প্রচুর কেউ দেখেছিলে। তো এই পুকুরটা যেমন শুরুতে বললাম, এটা হলো বলুহাটি। বলুহাটি কোথায় বলো তো? বলুহাটি হচ্ছে হাওড়া Domjur থেকে ভিতরে বলুহাটি। তো বলুহাটি গয়েশপুরের চব্বিশ নম্বর পুকুর, এটা আনোয়ারদার পুকুর। আনোয়ারদার আরও একটা পুকুর আছে তোমরা জানো তো, এটা কাইন্ড অফ আনোয়ারদার ছেলে পরিচালনা করছে। আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বা পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার থেকে এই পুকুরটার ওপেনিং হচ্ছে, যার পাশ মূল্য রাখা হয়েছে চার হাজার টাকা। মাছের সাইজ এখানে লেখা আছে ছোটো থেকে পাঁচ কেজি পর্যন্ত, এখানে অর্থাৎ হ্যান্ডবিলে, কিন্তু এখানে আপ টু ন কেজি পর্যন্ত মাছ ছাড়া হয়েছে এবং রয়েছে। তবে মাছ খাবে কি না খাবে বা কেমন কি মাছ আছে সেটা তোমরা অবশ্যই কিন্তু নিজেরা খোঁজখবর নিয়ে তবেই যাবে। পুকুরের আশপাশে একটা মাজার বা মসজিদ রয়েছে সম্ভবত, তো যে কারণে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা যাবে প্লিজ মদ্যপান বা কোনো রকম নেশাপান করো না, অ্যালাউড নয়। অনেক রকম বোঝানো পড়ানো অনেক কিছুর পরে কিন্তু পারমিশন করে পাশটা খোলা হয়েছে, তাই তোমরা প্লিজ এইটুকু মেনটেন করো। চলো বাকি ডিটেলসগুলো এবার চটপট তোমাদেরকে দিয়ে দিই। আর তার আগে আরও একটা কথা শর্টে বলে দিই, প্রচুর মাছ ছাড়া হয়েছে বন্ধুরা। সব ভিডিও বা সব মাছ ছাড়ার ফুটেজ একসাথে দেখাতে গেলে প্রায় কুড়ি তিরিশ মিনিটের হয়ে যেত, যেটা তোমরাও দেখতে না আর আমারও ভালো লাগতো না এতক্ষণের ভিডিও তোমাদেরকে দেখাই। তো যাই হোক, এই ছোটো ছোটো মাছ ছাড়ার ভিডিওগুলোর সাথে আমার ভয়েস ওভারটা অ্যাড করে দিলাম, শুনে নাও বাকি ডিটেলস। তাহলে আসা যাক নিয়মাবলীতে। এবার এখানে তোমরা তিন গাছের ছিপ ব্যবহার করতে পারবে, কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই। প্রথম দিন থেকে সমস্ত রকম টোপ ব্যবহার করা যাবে, কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা যাবে না। মাছ ধরার সময়টা ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। হাজার টাকা দিয়ে তোমাদেরকে বুক করতে হবে। বুকিংয়ের তারিখটা চতুর্থ মাঘ চোদ্দোশো বত্রিশ, মানে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর যদি তোমরা কোনো কারণে মাছ না ধরতে পারো বা না আসতে পারো, তার জন্য কিন্তু মানে বুকিং ক্যান্সেল হবে না, মোদ্দা কথা। লটারির মাধ্যমেই সিট দেওয়া হবে, লটারির সময় পুরো টাকা মিটিয়ে দিতে হবে তোমাদেরকে। কোনো রকম ভাষা, তলভাষা বা অ্যান্টেনা কিন্তু ব্যবহার করা যাবে না। পাস সপ্তাহে তিন দিন করে চলবে, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার মাছ দেখানো হবে। সেই তারিখটা হলো আঠেরো এক দু হাজার ছাব্বিশ, মানে জানুয়ারি মাসের নতুন বছরের আঠেরো তারিখ মাছ দেখানো হবে জাল দিয়ে, রবিবার সকাল নটার সময়। তোমরা চলে যেতে পারো যারা যারা মনে করছো একবার গিয়ে দেখে আসবো, যারা আশপাশে থাকো বা যেখানেই থাকো না কেন। পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান করা যাবে না, সেটা কঠোরভাবে নিষিদ্ধ, যেমনটা তোমাদেরকে বলে দিলাম। আর পুকুর মালিকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে আর কি বাকি রয়ে গেল? এবার হলো বুকিং নাম্বারটা বাকি রয়ে গেল। বুকিং নাম্বার বলতে শেখ আনোয়ার, আনোয়ারদার নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম স্ক্রিনে, ফোন নাম্বার এবং ফোনপে নাম্বারও দিয়ে দিলাম। ফোনপে নাম্বারটা হলো শেখ আসাদুল্লাদার। তো এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ এবং ফোনপে করে টাকা পাঠাতে পারো। আর তবে আবারও বলবো কিন্তু নিজেরা সব কিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। পুকুরটা একেবারে নতুন পুকুর, পাস চলেনি, তো স্বাভাবিকভাবেই কেমন মাছ খাবে না খাবে আমাদের পক্ষে কিন্তু একেবারেই বলা সম্ভব না। আর সেই গ্যারেন্টিও তোমাদেরকে দিতে পারি না, একটা চলতি পুকুরেও মাছ খাবে কিনা সেই গ্যারেন্টি আমরা দিতে পারি না। তাই স্বাভাবিকভাবেই তোমরা কিন্তু সব জেনে বুঝে তবেই নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। আর আমাদের নাম্বারটাও একটু বলে দিই, আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের এই পুকুরের পাশ সংক্রান্ত কোনো রকম বিষয় জানার থাকে বা আমাদের চ্যানেল সম্বন্ধিত বা কোনো রকম পুকুরের প্রমোশন সম্বন্ধিত কোনো যোগাযোগ করার থাকে, তাহলে এই নাম্বারে ফোন করে এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরী বা আমার মামার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওটা আজকের শেষ করছি, আর বেশি বাড়াবো না। তবে তোমাদের দায়িত্ব এবং কাজ রয়ে যাবে দু তিনটে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে করে এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেতে পারো। একটা ভালো খারাপ যা মনে হয় কমেন্ট করে দিও। যদি এই পুকুরে কোনো ইনফরমেশন থেকে থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা জানিও। আর প্লিজ বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটাকে লাইক করে যেতে কিন্তু একদম ভুলো না। বাকি রইল লোকেশন, তো লোকেশনের লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। চলো টাটা।